শ্রী শ্রী নিত্যানন্দরাম, শ্রী শ্রী গৌরগুণধাম। ভক্তগণ, আজ থেকে শ্রী শ্রী চৈতন্য ভাগবতের মধ্যখণ্ডের কথা শুরু করব। মধ্যখণ্ডের প্রথম অধ্যায় আস্বাদন করব। এর আগে শ্রী শ্রী চৈতন্য ভাগবতের আদিখণ্ডের কথা সম্পূর্ণরূপে পাঠ করে শুনিয়েছি, যা প্লেলিস্টে আছে, একবার শুনে নেবেন। পুরো প্লেলিস্টে আদিখণ্ডের কথা দেওয়া আছে, আপনারা শ্রবণ করে নেবেন, কারণ ভাগবত কথা শ্রবণমঙ্গলম। শ্রী শ্রী চৈতন্য ভাগবতের মধ্যখণ্ডের লীলা কথাকে এগিয়ে নিয়ে যাব আজ থেকে। আপনারা খুব কান পেতে সাবধানে মনোযোগ সহকারে রসবোধ নিয়ে শ্রবণ করুন। মধ্যখণ্ড প্রথম অধ্যায়। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলয়াতাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। নমস্ত্রিকালসত্যায় জগন্নাথসুতায় চ সভৃত্যায় সপুত্রায় সকলত্রায় তে নমঃ। জয় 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 বিশ্বম্ভর দ্বিজরাজ, জয় বিশ্বম্ভর প্রিয় বৈষ্ণব সমাজ। গৌরচন্দ্র জয় ধর্মসেতু মহাবীর, জয় সংকীর্তনময় সুন্দর শরীর। জয় নিত্যানন্দের বান্ধব ধনপ্রাণ, জয় গদাধর অদ্বৈতের প্রেমধাম। জয় শ্রী জগদানন্দ প্রিয় অতিশয়, জয় বক্রেশ্বর কাশীশ্বরের হৃদয়। জয় জয় শ্রীবাসাদি প্রিয়বর্গনাথ, জীব প্রতি কর প্রভু শুভ দৃষ্টিপাত। মধ্যখণ্ড কথা যেন অমৃতের খণ্ড, যে কথা শুনিলে ঘুচে অন্তর পাষণ্ড। মধ্যখণ্ড কথা ভাই শুনো এক চিত্তে, সংকীর্তন আরম্ভ হইল যেন মতে। গয়া করি আইলেন শ্রী গৌর সুন্দর, পরিপূর্ণ ধ্বনি হইল নদিয়া নগর। ধাইলেন যত সব আপ্তবর্গ আছে, কেহ আগে কেহ মাঝে কেহ অতি পাছে। যথাযোগ্য কইলা প্রভু সবারে সম্ভাস, বিশ্বম্ভরে দেখি সবে হইলা উচ্ছ্বাস। আগুবাড়ি সবে আনিলেন নিজ ঘরে, তীর্থকথা সবারে কহেন বিশ্বম্ভরে। প্রভু বলে তোমা সবাকার আশীর্বাদে, গয়াভূমি দেখিয়া আইনু নির্বিরোধে। পরম সুনম্র হই প্রভু কথা কয়, সবে তুষ্ট হইলা দেখি প্রভুর বিনয়।
শিরে হস্ত দিয়া কেহ চিরজীবী করে, সর্ব অঙ্গে হস্ত দিয়া কেহ মন্ত্র পড়ে, কেহ বক্ষে হস্ত দিয়া করে আশীর্বাদ, গোবিন্দ শীতলানন্দ করুণ প্রসাদ। হইলা আনন্দময়ী শচী ভাগ্যবতী, পুত্র দেখি হরিষে না জানে আছে কতি। লক্ষ্মীর জনক কুলে আনন্দ উঠিল, পতিমুখ দেখিয়া লক্ষ্মীর দুঃখ গেল। সকল বৈষ্ণবগণ হরিষ হইলা, দেখিতেও সেই ক্ষণে কেহ কেহ গেলা। সবাকারে করি প্রভু বিনয় সম্ভাস, বিদায় দিলেন সবে গেলা নিজ বাস। বিষ্ণুভক্ত গুটি দুই চারিজন লইয়া, রহ কথা কহিবারে বসিলেন গিয়া। প্রভু বলে, বন্ধু সব শুনো কহি কথা, কৃষ্ণের অপূর্ব যে দেখিনু যথাযথা। গয়ার ভিতর মাত্র হইলাম প্রবেশ, প্রথমেই শুনিলাম মঙ্গল বিশেষ। সহস্র সহস্র বিপ্র পরে বেদধ্বনি, দেখো দেখো বিষ্ণু পাদোদক তীর্থখানি। পূর্বে কৃষ্ণ যবে কইলা গয়া আগমন, সেই স্থানে রহি প্রভু ধুইলা চরণ। যার পাদোদক লাগি গঙ্গার মহত্ব, শিরে ধরি শিব জানে পাদোদক তত্ত্ব। সে চরণ উদক প্রভাবে সেই স্থান, জগতে হইল পাদোদক তীর্থ নাম। পাদপদ্ম তীর্থের হইতে প্রভু নাম, অঝরে ঝুরোয় দুই কমল নয়ন। শেষে প্রভু হইলেন বড় অসম্ভর, কৃষ্ণ বলি কান্দিতে লাগিলা বহুতর। ভরিল পুষ্পের বন মহাপ্রেম জলে, মহাশ্বাস ছাড়ি প্রভু কৃষ্ণ কৃষ্ণ বলে। পুলকে পূর্ণিত হইল সর্বকলেবর, স্থির নহে প্রভু কম্প ভরে থরথর। শ্রীমান পণ্ডিত আদি যত ভক্তগণ, দেখেন অপূর্ব কৃষ্ণ প্রেমের ক্রন্দন। চতুর্দিকে নয়নে বহে প্রেমধার, গঙ্গা যেন আসিয়া করিলা অবতার। মনে মনে সবেই চিনতেন চমৎকার, এমত ইহানে কভু নাহি দেখিয়ার। শ্রীকৃষ্ণের অনুগ্রহ হইল ইহানে, কি বৈভব পথে বা হইল দর্শনে। বাহ্যদৃষ্টি প্রভুর হইল কতক্ষণে, শেষে প্রভু সম্ভাষা করিলা সবাসনে। প্রভু বলে, বন্ধু সব আজই ঘরে যাহ, কালি যথা বলি তথা আসিবারে চাহ। তোমা সবা সহিত নিভৃত এক স্থানে, মোর দুঃখ সকল করিব নিবেদনে। কালি সবে শুক্লাম্বর ব্রহ্মচারী ঘরে, তুমি আর সদাশিব আসিও সত্বরে।
সম্ভাস করিয়া সবে করিলা বিদায়, যথাকার্যে রহিলেন বিশ্বম্ভর রায়। নিরবধি কৃষ্ণাবেশ প্রভুর শরীরে, মহাবিরক্তের প্রায় ব্যবহার করে। বুঝিতে না পারে আই পুত্রের চরিত, তথাপিও পুত্র দেখি মহা আনন্দিত। কৃষ্ণ কৃষ্ণ বলি প্রভু করয়ে ক্রন্দন, আই দেখে অশ্রু জলে ভরিল অঙ্গন। কোথা কৃষ্ণ কোথা কৃষ্ণ বলয়ে ঠাকুর, বলিতে বলিতে প্রেম বাড়য়ে প্রচুর। কেহ কিছু বুঝে নাই কোনো বা কারণ, করজোড়ে লইয়া আই গোবিন্দ শরণ। আরম্ভিলা মহাপ্রভু আপন প্রকাশ, অনন্ত ব্রহ্মাণ্ডময় হইল উল্লাস। প্রেম বৃষ্টি করিতে প্রভুর শুভারম্ভ, ধ্বনি শুনি যায় যথা ভাগবত বৃন্দ। যেসব বৈষ্ণব গেলা প্রভু দর্শনে, সম্ভাষা করিলা প্রভু তা সবার সনে। কালী শুক্লাম্বর ঘরে মিলিবা আসিয়া, মোর দুঃখ নিমে দিমু নিভৃতে বসিয়া। হরিষে পূর্ণিত হইলা শ্রীমান পণ্ডিত, দেখিয়া অদ্ভুত প্রেম মহাহরষিত। যথাকৃত্য করি উষ কালে সাজি লইয়া, চলিলা তুলিতে পুষ্প হরষিত হইয়া। এক কুন্দ গাছ আছে শ্রীবাস মন্দিরে, কুন্দরূপে কিবা কল্পতরু অবতরে। যতেক বৈষ্ণব তোলে তুলিতে না পারে, অক্ষয় অব্যয় পুষ্প সর্বক্ষণ ধরে। উষৎকালে উঠিয়া সকল ভক্তগণ, পুষ্প তুলিবারে আসি হইলা মিলন। সবেই তোলেন পুষ্প কৃষ্ণ কথা রসে, গদাধর গোপীনাথ রামাই শ্রীবাসে। হেনই সময় আসি শ্রীমান পণ্ডিত, হাসিতে হাসিতে আসি হইলা বিদিত। সবেই বলেন আজি বড় দেখি হাস্য, শ্রীমান কহেন আছে কারণ অবশ্য। কহ দেখি বলিলেন ভাগবতগণ, শ্রীমান পণ্ডিত বলে শুনহ কারণ। পরম অদ্ভুত কথা মহা অসম্ভব, নিমাই পণ্ডিত হইল পরম বৈষ্ণব। গয়া হইতে হাইলেন সকল কুশলে, শুনিয়া আমি সম্ভাষিতে গেলাম বিকালে। পরম বিরক্তরূপ সকল সম্ভাস, তিলার্ধেক ঔদ্ধত্যের নাহিক প্রকাশ। নিভৃতে কহিতে লাগিলেন কৃষ্ণ কথা, যে যে স্থানে দেখিলেন সে অপূর্ব যথা। পাদপদ্ম তীর্থের লইতেন মাত্র নাম, নয়নের জলে সব পূর্ণ হইল স্থান। সর্ব অঙ্গ মহাকম্প পুলকে পূর্ণিত, হা কৃষ্ণ বলিয়া মাত্র পড়িলা ভূমিত। সর্ব অঙ্গে ধাতু নাহি হইলা মূর্ছিত, কতক্ষণে বাহ্য দৃষ্টি হইলা চমকিত। শেষে সে বলিলা কৃষ্ণ কান্দিতে লাগিলা, হেন বুঝি গঙ্গাদেবী আসিয়া মিলিলা।
যে ভক্তি দেখিনু আমি তাহার নয়নে, তাহানে মনুষ্য বুদ্ধি নাহি আর মনে। সবে এই কথা কহিলেন বাহ্য হইলে, শুক্লাম্বর ঘরে কালী মিলিবা সকলে। তুমি আর সদাশিব পণ্ডিত মুরারি, তোমা সবা স্থানে দুঃখ করিব গোহারি। পরম মঙ্গল এই কহিলাম কথা, অবশ্য কারণ ইথে আছয়ে সর্বথা। শ্রীমানের বচন শুনিয়া ভক্তগণে হরি বলি মহাধ্বনি করিলা তখনে। প্রথমেই বলিলেন শ্রীবাস উদার, গোত্র বাড়াইন কৃষ্ণ আমা সবাকার। তথাহি গোত্রং নো বর্ধতাম ইতি, আমাদের বংশ বা গোষ্ঠী বৃদ্ধি লাভ করুক। আনন্দে করেন সবে কৃষ্ণ সংকথন, উঠিল মঙ্গল ধ্বনি পরম মোহন। তথাস্তু তথাস্তু বলে ভাগবতগণ, সবেই ভজুক কৃষ্ণচন্দ্রের চরণ। হেনমতে পুষ্প তুলি ভাগবতগণ, পূজা করিবারে সবে করিলা গমন। শ্রীমান পণ্ডিত চলিলেন গঙ্গা তীরে, শুক্লাম্বর ব্রহ্মচারী তাহান মন্দিরে। শুনিয়া এসব কথা প্রভু গদাধর, শুক্লাম্বর গৃহপ্রতি চলিলা সত্বর। কি আখ্যান কৃষ্ণের কহেন শুনি গিয়া, থাকিলেন শুক্লাম্বর গৃহে লুকাইয়া। সদাশিব মুরারি শ্রীমান শুক্লাম্বর, মিলিয়া সকলে যত প্রেম অনুচর। হেনই সময় বিশ্বম্ভর দ্বিজরাজ, আসিয়া মিলিলা যেথা বৈষ্ণব সমাজ। পরম আনন্দে সবে করেন সম্ভাস, প্রভুর নাহিক বাহ্য দৃষ্টি পরকাশ। দেখিলেন মাত্র প্রভু ভাগবতগণ, পড়িতে লাগিলা শ্লোক ভক্তির লক্ষণ। পাইনু ঈশ্বর মোর কোন দিকে গেলা, এত বলি স্তম্ভ স্তম্ভ কোলে করিয়া পড়িলা। ভাঙিল গৃহের স্তম্ভ প্রভুর আবেশে, কোথা কৃষ্ণ বলিয়া পড়িলা মুক্ত কেশে। প্রভু পড়িলেন মাত্র হা কৃষ্ণ বলিয়া, ভক্ত সব পড়িলেন ঢলিয়া ঢলিয়া। গৃহের ভিতরে মূর্ছা গেলা গদাধর, কেবা কোন দিকে পড়ে নাহি পরাপর। সবে হইলা কৃষ্ণ প্রেমানন্দে মূর্ছিত, হাসেন জাহ্নবী দেবী হইয়া বিস্মিত। কতক্ষণে বাহ্য প্রকাশিয়া বিশ্বম্ভর, কৃষ্ণ বলি কান্দিতে লাগিলা বহুতর। কৃষ্ণ রে প্রভু রে মোর কোন দিকে গেলা, এত বলি প্রভু পুনঃ ভূমিতে পড়িলা। কৃষ্ণ প্রেমে কান্দে প্রভু শচীর নন্দন, চতুর্দিকে বেরি কান্দে ভাগবতগণ। আছাড়ের সমুচ্চয় নাহিক শ্রীঅঙ্গে, না জানে ঠাকুর কিছু নিজ প্রেম রঙ্গে। উঠিল কীর্তন রোল প্রেমের ক্রন্দন, প্রেমময় হইল শুক্লাম্বরের ভবন। স্থির হই ক্ষণেকে বসিলা বিশ্বম্ভর, তথাপি আনন্দ দ্বারা ভয়ে নিরন্তর। প্রভু বলে কোন জন গৃহের ভিতর? ব্রহ্মচারী বলেন তোমার গদাধর। হেট মাথা করিয়া কান্দেন গদাধর, দেখিয়া সন্তোষ বড় প্রভু বিশ্বম্ভর। প্রভু বলে গদাধর তুমি সে সুকৃতি, শিশু হইতে কৃষ্ণেতে করিলা দৃঢ়মতি।
আমার সে হেন জন্ম গেল বৃথা রসে, পাইনু অমূল্য নিধি গেল দৈব দোষে। এত বলি ভূমিতে পড়িলা বিশ্বম্ভর, ধুলায় লোটায় সর্বসেব্য কলেবর। পুনঃ পুনঃ হয় বাহ্য পুনঃ পুনঃ পরে, দৈব রক্ষা পায় নাক মুখ সে আছাড়ে। মিলিতে না পারে দুই চক্ষু প্রেম জলে, সবে এক কৃষ্ণ কৃষ্ণ শ্রীবদনে বলে। ধরিয়া সবার গলা কান্দে বিশ্বম্ভর, কৃষ্ণ কথা ভাই সব বলহ সত্বর। প্রভুর দেখিয়া আরতি কান্দে ভক্তগণ, আরও মুখে আরও কিছু না স্ফুরে বচন। প্রভু বলে মোর দুঃখ করহ খণ্ডন, আনি দেহ মোরে নন্দ গোপেন্দ্র নন্দন। এত বলি শ্বাস ছাড়ি পুনঃ পুনঃ কান্দে, লোটায় ভূমিতে কেশ তাহা নাহি বান্ধে। এই সুখে সর্বদিন গেল ক্ষণপ্রায়, কথঞ্চিৎ সভাপ্রতি হইলা বিদায়। গদাধর সদাশিব শ্রীমান পণ্ডিত, শুক্লাম্বর আদি সবে হইলা বিস্মিত। যে যে দেখিলেন প্রেম সবেই অবাক্য, অপূর্ব দেখিয়া কারো দেখে নাহি বাহ্য। বৈষ্ণব সমাজে সবে আইলা হরিষে, আনুপূর্বে কহিলেন অশেষ বিশেষে। শুনিয়া সকল মহাভাগবতগণ হরি হরি বলি সবে করেন ক্রন্দন। শুনিয়া অপূর্ব প্রেম সবেই বিস্মিত, কেহ বলে ঈশ্বর বা হইলা বিদিত। কেহ বলে নিমাই পণ্ডিত ভালো হইলে, পাষণ্ডীর মুণ্ড ছিণ্ডিবারে পারি হইলে। কেহ বলে হইবে কৃষ্ণের রহস্য, সর্বতা সন্দেহ নাই জানিও অবশ্য। কেহ বলে ঈশ্বর পুরীর সঙ্গ হইতে, কিবা দেখিলেন কৃষ্ণ প্রকাশ গয়াতে। এই মতো আনন্দে সকল ভক্তগণ নানা জনে নানা কথা করেন কথন। সবে মিলি করিতে লাগিলা আশীর্বাদ, হোক হোক সত্য কৃষ্ণের প্রসাদ। আনন্দে লাগিলা সবে করিতে কীর্তন, কেহ গায় কেহ নাচে করয়ে ক্রন্দন। হেন মতে ভক্তগণ আছেন হরিষে, ঠাকুর আবিষ্ট হই আছেন নিজ রসে। কথঞ্চিৎ বাহ্য প্রকাশিয়া বিশ্বম্ভর, চলিলেন গঙ্গাদাস পণ্ডিতের ঘর। গুরুর করিলা প্রভু চরণ বন্দন, সম্ভ্রমে উঠিয়া গুরু কইলা আলিঙ্গন। গুরু বলে ধন্য বাপ তোমার জীবন, পিতৃকুল মাতৃকুল করিয়া মোচন। তোমার পড়ুয়া সব তোমার অবধি, পুঁথি কেহ নাহি মেলে ব্রহ্মা বলে যদি। এখনে আইলা তুমি সবার প্রকাশ, কালী হইতে পড়াইবা আজি যাহ বাস। গুরু নমস্করিয়া চলিলা বিশ্বম্ভর, চতুর্দিকে পড়ুয়া বেষ্টিত শশধর। আইলেন শ্রী মুকুন্দ সঞ্জয়ের ঘরে, আসিয়া বসিলা চণ্ডী মণ্ডপ ভিতরে। গোষ্ঠী সঙ্গে মুকুন্দ সঞ্জয় পুণ্যবন্ত, যে হইল আনন্দ তাহার নাহি অন্ত।
পুরুষোত্তম সঞ্জয়েরে প্রভু কইলা কোলে, সিঞ্চিলেন অঙ্গ তার নয়নের জলে। জয়কার দিতে লাগিলেন নারীগণ, পরম আনন্দ হইল মুকুন্দ ভবন। শুভদৃষ্টিপাত প্রভু করি সর্বকারে, আইলেন মহাপ্রভু আপন মন্দিরে। আসিয়া বসিয়া বিষ্ণু গৃহের দুয়ারে, প্রীতি করি বিদায় দিলেন সবাকারে। যে যে জন আইসে প্রভুরে সম্ভাষিতে, প্রভুর চরিত্র কেহ না পারে বুঝিতে। পূর্ববিদ্যা উদ্ধত্ত না দেখে কোনো জন, পরম বিরক্ত প্রায় থাকে সর্বক্ষণ। পুত্রের চরিত্র শচী কিছুই না বোঝে, পুত্রের মঙ্গল লাগি গঙ্গা বিষ্ণু পূজে। স্বামী নীলা কৃষ্ণচন্দ্র নীলা পুত্রগণ, অবশিষ্ট সবে মাত্র আছে একজন। অনাথিনী মোরে কৃষ্ণ এই দেহবর, সুস্থ চিত্তে মোর গৃহে রহু বিশ্বম্ভর। লক্ষ্মীরে আনিয়া পুত্র সমীপে বসায়, দৃষ্টিপাত করিয়াও প্রভু নাহি চায়। নিরবধি শ্লোক পড়ি করয়ে রোদন, কোথা কৃষ্ণ কোথা কৃষ্ণ বলে অনুক্ষণ। কখনো কখনো যে বা হুঙ্কার করয়ে, ডরে পলায়ন লক্ষ্মী শচী পায় ভয়। রাত্রে নিদ্রা নাহি যান প্রভু কৃষ্ণ রসে, বিরহে না পায় স্বাস্থ্য উঠে পড়ে বৈশে। ভিন্ন লোক দেখিলে করেন সম্বরণ, উষৎকালে গঙ্গা স্নানে করয়ে গমন। আইলেন মাত্র প্রভু করি গঙ্গা স্নান, পড়ুয়ার বর্গ আসি হইল উপস্থান। কৃষ্ণ বিনা ঠাকুরের নাই সে বদনে, পড়ুয়া সকল ইহা কিছুই না জানে। অনুরোধে প্রভু বসিলেন পড়াইতে, পড়ুয়া সবার স্থানে প্রকাশ করিতে। হরি বলি পুঁথি বলিলেন শিষ্যগণ, শুনিয়া আনন্দ হইলা শ্রী শচীনন্দন। বাহ্য নাহি প্রভুর শুনিয়া হরিধ্বনি, শুভদৃষ্টি সবারে করিলা দ্বিজমণি। আবিষ্ট হইয়া প্রভু করেন ব্যাখ্যা, সূত্রবৃত্তি টীকায় সকল হরিনাম। প্রভু বলে সর্বকাল সত্য কৃষ্ণ নাম, সর্বশাস্ত্রে কৃষ্ণ বই না বলয় আম। হর্তা কর্তা পালয়িতা কৃষ্ণ সে ঈশ্বর, অজভব আদি সব কৃষ্ণের কিঙ্কর। কৃষ্ণের চরণ ছাড়ি যে আর বাখানে, বৃথা জন্ম যায় তার অসত্য বচনে। আগম বেদান্ত আদি যত দর্শন, সর্বশাস্ত্রে কহে কৃষ্ণ পদে ভক্তিধন। মুগ্ধ সব অধ্যাপক কৃষ্ণের মায়ায় ছাড়িয়া কৃষ্ণের ভক্তি অন্য পথে যায়। করুণা সাগর কৃষ্ণ জগৎ জীবন, সেবক বৎসল নন্দগোপের নন্দন। হেন কৃষ্ণ নাম যার নাহি রতিমতি, পড়িয়াও সর্বশাস্ত্র তাহার দুর্গতি। দরিদ্র অধমে যদি লয় কৃষ্ণ নাম, সর্বদোষ থাকিলেও যায় কৃষ্ণধাম। এই মতো সকল শাস্ত্রের অভিপ্রায়, ইহাতে সন্দেহ যার সেই দুঃখ পায়। কৃষ্ণের ভজন ছাড়ি যে শাস্ত্র বাখানে, সে অধম কভু শাস্ত্র মর্ম নাহি জানে। শাস্ত্রের না জানে মর্ম অধ্যাপনা করে, গর্দভের প্রায় যেন শাস্ত্র বহি মরে। পড়িয়া শুনিয়া লোক গেল ছাড়ে খাড়ে, কৃষ্ণ মহামহোৎসবে বঞ্চিলা তাহারে। পুতনারে যেই প্রভু কইলা মুক্তিদাম, হেন কৃষ্ণ ছাড়ি লোকে করে অন্য ধ্যান। অঘাসুর হেন পাপী যে কইলা মোচন, কোন সুখে ছাড়ে লোক তাহার কীর্তন। যে কৃষ্ণের নামে হয় জগৎ পবিত্র, না বলে দুঃখিত জীব তাহার চরিত্র। যে কৃষ্ণের মহোৎসবে ব্রহ্মাদি বিহবল, তাহা ছাড়ি নৃত্যগীতে করে অমঙ্গল। অজামিলে নিস্তারিয়া যে কৃষ্ণের নামে, ধনকুল বিদ্যামদে তাহা নাহি জানে। শুনো সব ভাই সব সত্য আমার বচন, ভজহ অমূল্য কৃষ্ণ পাদপদ্ম ধন। যে চরণ সেবিতে লক্ষ্মীর অভিলাষ, যে চরণ সেবিয়া শঙ্কর শুদ্ধ দাস, যে চরণ হইতে জাহ্নবী পরকাশ, হেন পাদপদ্ম ভাই সবে করবাস। দেখি কার শক্তি আছে এই নবদ্বীপে, খণ্ডুক আমায় ব্যাখ্যা আমার সমীপে। পরম ব্রহ্ম বিশ্বম্ভর শব্দমূর্তিময়, যে শব্দে যে বাখানেন সেই সত্য হয়। মোহিত পড়ুয়া সব শুনে এক মনে, প্রভুও বিহবল হই সত্য সে বাখানে। সহজেই শব্দ মাত্রে কৃষ্ণ সত্য কহে, ঈশ্বর্য বাখানিবে কিছু কিছু বিচিত্র নহে। ক্ষণেকে হইলা বাহ্য দৃষ্টি বিশ্বম্ভর, লজ্জিত হইয়া কিছু কহে উত্তর। আজি আমি কেমত সে সূত্র বাখানিনু, পড়ুয়া সকল বলে কিছুই না বুঝিলু। যত কিছু শব্দে বাখানহ কৃষ্ণ মাত্র, বুঝিতে তোমার ব্যাখ্যা কেবা আছে পাত্র। হাসি বলে বিশ্বম্ভর শুনো ভাই সব, পুঁথি বান্ধ আজি চলো গঙ্গা স্নানে যাই। বান্ধিলা পুস্তক সবে প্রভুর বচনে, গঙ্গা স্নানে চলিলেন বিশ্বম্ভর সনে। গঙ্গা জলে কেলি করে প্রভু বিশ্বম্ভর, সমুদ্রের মাঝে যেন পূর্ণ শশধর। গঙ্গা জলে কেলি করে বিশ্বম্ভর রায়, পরম সুকৃতি সব দেখে নদিয়ায়। ব্রহ্মাদির অভিলাষ যে রূপ দেখিতে, হেন প্রভু বিপ্ররূপে খেলে সে জলেতে। গঙ্গাঘাটে স্নান করে যত সব গণ জন, সবাই চাহেন গৌরচন্দ্রের বদন। অন্যে হন্যে সর্বজন কহে বচন, ধন্য পিতা মাতা যার এহেন নন্দন। গঙ্গার বাড়িল প্রভু পরশে উল্লাস, আনন্দে করেন দেবী তরঙ্গ প্রকাশ। তরঙ্গের ছলে নৃত্য করেন জাহ্নবী, অনন্ত ব্রহ্মাণ্ড যার পদযুগ সেবী। চতুর্দিকে প্রভুরে বেরিয়া জন্যসুতা, তরঙ্গের জলে ছলে জল দেই অলক্ষিতা। বেদে মাত্র এইসব লীলার মর্ম জানে, কিছু শেষে ব্যক্ত হবে সকল পুরাণে। স্নান করিয়া আইলেন গৃহে বিশ্বম্ভর, চলিলা পড়ুয়াবর্গ যথা যার ঘর। বস্ত্র পরিবর্ত করি ধুইলা চরণ, তুলসীরে জল দিয়া করিলা সেচন। যথাবিধি করি প্রভু গোবিন্দ পূজন, আসিয়া বসিলা গৃহে করিতে ভোজন। তুলসীর মঞ্জুরি সহিত দিব্য অন্ন, মায় আনি সম্মুখে করিলা উপসন্ন।
বিশ্বক্সেনের তবে করি নিবেদন, অনন্ত ব্রহ্মাণ্ডনাথ করেন ভোজন। সম্মুখে বসিয়া শচী জগতের মাতা, ঘরের ভিতরে দেখে লক্ষ্মী পতিব্রতা। মায় বলে আজি বাপ কে পুঁথি পড়িলা, কি পুঁথি পড়িলা, কাহার সহিত কিবা কন্দল করিলা। প্রভু বলে আজি পড়িলাম কৃষ্ণ নাম, সত্য কৃষ্ণ চরণ কমল গুণধাম, সত্য কৃষ্ণ গুণ শ্রবণ কীর্তন, সত্য কৃষ্ণচন্দ্রের সেবক যে যে জন। সেই শাস্ত্র সত্য কৃষ্ণ ভক্তি কহে যায়, অন্যতা হইলে শাস্ত্র পাষণ্ডত্ব পায়। সেই শাস্ত্রই সত্য যেখানে কৃষ্ণের ভক্তি কথা বলা আছে, আর অন্যান্য শাস্ত্র যা কৃষ্ণ কথা বলা নেই তা পাষণ্ডত্ব প্রাপ্ত হচ্ছে। ভক্তগণ, প্রথম খণ্ডের প্রথম অধ্যায় অনেক বিস্তার লাভ করেছে। আজকে এখানেই আমি শান্ত করছি। আপনারা খুব মন দিয়ে বারবার প্রভুর এই দিব্যাতি দিব্য লীলা শ্রবণ করবেন। আমি পরের দিন প্রথম অধ্যায়কে শান্ত করব। আপনারা সব ভালো থাকবেন। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম।